কমলপুরের হালহালিতে বিমল সিংহ কমিউনিটি হলের সাথে উদ্বোধন হলো বন দপ্তরের পক্ষ থেকে মাল্টি ইউনিটি সেন্টারের। ফিতা কেটে উদ্বোধন করেন রাজ্যের বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। সাথে ছিলেন প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক মনোজ কান্তি দেব, বিধায়িকা স্বপ্না দাস পাল, ধলাই জেলার সভাধিপতি সুস্মিতা দাস সহ দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা। এরপর মন্ত্রী সহ অতিথিরা বিমল সিংহ কমিউনিটি হলে এক অনুষ্ঠানে যোগদান করেন। অনুষ্ঠানটি ছিল ইন্দো জার্মান প্রজেক্টের উপর। এই প্রকল্পের অধীনে একশো উনত্রিশটি গ্রামে আইজিডিসি সিআরই এফএলএটি প্রকল্পে বন দপ্তরের কাজ শুরু করবে। এই অনুষ্ঠানে দুশো সাতত্রিশ জনকে সুতো, উনচল্লিশ জনকে শাড়ি ও দুর্গাচৌমুহনী ব্লকের তেরোটি গ্রাম পঞ্চায়েতে খেলার সামগ্রী বিতরণ করা হয়।
Langma naharmaya buphang kwrwi jagao Rajasthan norok bumung khwna khwna hasing chamang kupulung tabukni jora পঞ্চাশ degree centigrade temperature borok kaplaio aro haisi tungmani bagwi borok kabo এবং তালো waisa waini bara borok ma tubuya tui se kwrwi। Chwng je tini Tripura o tabukbo Khowai hai jaga Sadar hai jaga borok mai kheto je tui phlai phlai man tongmani aboni মূল কারণ কা buphang tongmani bagwi। Oro Akhar Mura hase Premlala Paran bumung tamo Gunaram Ashapurno Ruaja yango Saikar rogo hasuk saka tui manthokya hai। Chwng tholo tongnai rok jebabe tui mano hasuk saka tongnai rok haike tui maya। Aboni karon tamo chini মাননীয় বিধায়ক মনোজ বাবু থাকছে খুব কামকে শাখা যে অক্সিজেন মান্না বাগি সিবি বুফাংয়া তুইনো মান থকরিনান বাগিব বুফাং কাইনানি নাঙ্গো। জার্মানি যে কোম্পানি বড় তিপ্রাসার নো কাইসা মেসেজ রু আ মেসেজ no ang sana pai। Germany borok rok Tiprasar no sao Tipra takhuk rok norno chwng hamjago norok buphang kaidi buphang banji ridi।